ডায়াবেটিস ডিটেকশনের পরে সবার মনে একটা প্রশ্ন যে ওষুধ খাবেন না ইনসুলিন খাবেন। সাধারণত ডায়াবেটিস দু প্রকারের, আর একটা এক্সট্রা ডায়াবেটিসের প্রকারভেদ আমরা খুব বেশি পাই, সেটা হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস, না হলে টাইপ 1 আর টাইপ 2 ডায়াবেটিস আর জেস্টেশনাল ডায়াবেটিস আমরা বলি। টাইপ 1-এ আপনাকে ইনসুলিন নিতেই হবে, জেস্টেশনাল ডায়াবেটিসে ইনসুলিন নেওয়া ভালো। টাইপ 2 ডায়াবেটিসে ওষুধ দিয়ে আপনার ট্রিটমেন্ট করা সম্ভব, কিন্তু যদি দেখা যায় ওষুধের ডোজ বাড়িয়েও এবং অনেকগুলো ওষুধ একসাথে ব্যবহার করেও যদি আপনার ডায়াবেটিসের কন্ট্রোল না হয়, তাহলে আপনাকে ইনসুলিন নিতে হবে, কারণ আপনার বডির ইনসুলিন স্টোর হয়তো ফুরিয়ে গেছে বা শেষ হয়ে গেছে। টাইপ 1, টাইপ 2 এবং জেস্টেশনাল ডায়াবেটিস কোনটা সেটা বোঝাটা প্রথমে জরুরি। টাইপ 1 হচ্ছে ইনসুলিন তৈরি হচ্ছে না বা ইনসুলিন তৈরি যে কোষগুলো সেগুলো নষ্ট হয়ে গেছে। টাইপ 2 বডিতে ইনসুলিন তৈরি হচ্ছে কিন্তু ইনসুলিন ঠিক করে কাজ করতে পারছে না। আর জেস্টেশনাল ডায়াবেটিস সেটা যেটা প্রেগনেন্সির পর ডিটেক্টেড হচ্ছে। কিছু ভালো ওষুধ আছে আজকাল যেটা টাইপ 2 ডায়াবেটিসে ব্যবহার করে ইনসুলিনের প্রয়োজনীয়তা কমিয়ে ফেলা যায়, কিন্তু একটা সময় আসতে পারে বা অনেক দিন ধরে ডায়াবেটিস থাকতে থাকতে একটা সময় আসে যে সময় ইনসুলিন দিতে হয়, নাহলে অর্গান ড্যামেজ হবে। আর এমার্জেন্সিতে মানে পেশেন্ট হাসপাতালে ভর্তি আছেন বা সেপ্টিসেমিয়া আছে বা কারো অপারেশন হয়েছে, তার ক্ষেত্রে ইনসুলিন প্রেফার্ড। যার অনেক বেশি সুগার কিন্তু খুব তাড়াতাড়ি কন্ট্রোল করতে হবে, সার্জারি আছে বা অন্য কোনো কারণে, তাকে আমরা ইনসুলিন দিয়ে থাকি। পরে তার সুগার লেভেল কন্ট্রোল হলে চেষ্টা করা হয় তাকে আবার ট্যাবলেটে কনভার্ট করে দিতে।